এই নির্বাচনকে বানচাল করার জন্য ইনিয়ে বিনিয়ে বিভিন্ন শর্ত লাগিয়ে, কন্ডিশন দিয়ে যারা এই নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করবে, পিটানোর চেষ্টা করবে, একজনকেও আস্ত রাখা হবে না। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন, আপনি কোন কচু এটা দেখার সময় জনগণের নাই। এজন্য সাবধান করে দিচ্ছি। বিশেষ করে বিশেষ করে বিশেষ করে মনের একটি আশার কথা বলতে চাই। এই কথাটি বললে অনেকেই নিয়ে বেনিয়ে অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন, অন্যদিকে নেওয়ার চেষ্টা করবেন না। এদেশের আবামর ওলামা একরাম, আমাদের মধ্যে শাইখুল হাদিস আজিজুল হক এখন নেই, আমাদের মধ্যে মুফতি আমিনী নেই, আমাদের মধ্যে মুফতি নূর হোসেন কাসিমি নেই, আমাদের মধ্যে মহিউদ্দিন খান সাহেবের মতো মানুষগুলো নেই, কিন্তু তারা আমাদেরকে একটি সবক দিয়ে গেছেন। এদেশের গণ মানুষের হৃদয়ের স্পন্দন, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যেই জনগণ আছে, যেই দল আছে, ওই দলের সাথে মিলে ইসলামী মহাজোট করতে হবে। 2001 সালে যে ধরনের জোট হয়েছিল সেই ধরনের জোট আবার এদেশে করতে হবে এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলকে, আলেম ওলামাদেরকে, এই হুজুরদেরকে, ন্যায় নিষ্ঠাবান মানুষদেরকে সংসদে নিতে হবে। এতে কেউ যদি বাধা সাজে, বাদ সাজে, ষড়যন্ত্র করে, আমরা সকল জনগণ একসাথে হয়ে সব ধরনের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেশে এগিয়ে নেব ইনশাআল্লাহ। নাম যেটাই দেন, নাম নিয়ে কিছু আসে যায় না। দেখতে চাই মানুষগুলো যারা নামাজ পড়ে তারা একসাথে আছে কিনা, কথা ঠিক কিনা? আর বিগত সময়ের অভিজ্ঞতাকে যারা কাজে না লাগায় তাদের উপরে ঘুরিয়ে ফিরিয়ে আবার স্বৈরাচারী শক্তি আসে, কথা ঠিক কিনা? আমরা কি চাই গত 16 বছর যাবৎ যারা আমাদেরকে নিষ্পেষিত করলো, যারা আমাদের মা বোনের উপরে কি করলো, নির্যাতন চালালো, দেশের আলেম ওলামাদেরকে বন্দী করলো, এদেশের যত সুশীল সমাজ আছে তাদেরকে গুম করলো, রাজনীতিবিদদেরকে গুম করলো, ওই মানুষগুলো, ওই পৈশাচিক শক্তি আবার ফিরে আসুক এটা চাই। তাহলে যারা বিভিন্ন অজুহাতে নির্বাচনকে বানচাল করতে চান, এর পরোক্ষ অর্থই হলো আওয়ামী লীগকে আবার দ্বিতীয়বার এখানে প্রতিষ্ঠিত করার কোনো না কোনো কুটচাল আপনারা করছেন, কথা ঠিক কিনা? বিগত 16 বছর যারা তাদেরকে মদত জুগিয়েছেন, সাবধান হয়ে যান। আপনার নাম কি তা দেখার সময় নাই। জনগণ জেগে উঠলে পালাবার পথ পাবেন না।
বিশেষ করে নারায়ণগঞ্জ ৪ আসনের জনগণকে আশ্বস্ত করতে চাই, মা বোনদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনের দিকে নির্বাচনের মাধ্যমে জানি না কে আসবে, আমিও আসতে পারি, আমার যে কোনো অন্য ভাই আসতে পারে, যিনি আসবেন না কেন তাকেও সাথে নিয়ে বাধ্য করা হবে। এদেশে এই আসনের মধ্যে জলাবদ্ধতা থাকতে দেয়া হবে না, হবে না, হবে না। আর যদি আমি আসতে পারি, আপনাদেরকে সাথে নিয়ে জলাবদ্ধতা তো দূর করবই। এখানে সন্ত্রাস আর দ্বিতীয়বার জায়গা পাবে না, এখানে মাদক আর দ্বিতীয়বার জায়গা পাবে না। না মাদক সেবন করব, না সেবন করতে দেব, না মাদক বেচবো, না তা ক্রয় করব। মাদক সেবী বা মাদক ব্যবসায়ী যেখানে পাওয়া যাবে সেখানেই প্রতিহত করা হবে। একটি সুন্দর আসন, সুন্দর দেশ, সুন্দর এলাকা গড়ে তোলার জন্য আমি আপনাদের কাছে ভোট চাচ্ছি, অগ্রিম যে যারা রাখছি, যদি আমাকে মনোনীত করা হয় ইনশাআল্লাহ আমি আশা করি এখানের মা বোনদের ভোটে, এখানের ভাইয়েদের ভোটে, ইসলামী মূল্যবোধ বিশ্বাসী প্রত্যেকটি ভাইয়ের ভোট আমার বাক্সে আসবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সাথে সাথে আয়োজকদের, ওসমান গনি সহ যারা কষ্ট ক্লেশ করে এই আয়োজন করেছেন সকল আয়োজকদের এবং আপনারা যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।